নমস্কার, আমি Nimai Acharya. আজকে আমি এমন একটি শক্তিশালী বা পাওয়ারফুল বশীকরণ বিষয় নিয়ে বলবো। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা শুনে যদি কেউ এই উপায়টি প্রয়োগ করে, অবশ্যই তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট বা ফল সে পাবে। কি কি ফল পেতে পারে? ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা যদি সম্পর্কের মধ্যে ধোকা দিয়ে থাকে বা রিলেশন চলছে কিন্তু কোনো রকম ভাবছেন যে আপনি সম্পর্কটা যে কোনো মুহূর্তে ভেঙে যাচ্ছে বা ভেঙে যেতে চলেছে, বা আপনার পার্টনার বা আপনি যাকে পছন্দ করেন সে তৃতীয় ব্যক্তির সঙ্গে সম্পর্ক তৈরি করছে, এরকম পরিস্থিতি যদি আপনার লাইফে থাকে, আপনি যদি একান্তই কষ্ট পান, তাহলে অবশ্যই উপায়টি আপনি করবেন। তবে এর একটি বিশেষ দিন রয়েছে, এই দিন আপনাকে উপায়টি করতে হবে, তবেই সেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উপকার বা রেজাল্ট পাবেন। কোন দিন? তো চলুন, আগামী আগস্ট মাসের বাইশ তারিখ, এটাকে বলা হয় Kaushiki Amaboshya এবং ভাদ্র মাসের অমাবস্যা। এই অমাবস্যাটি অত্যাধিক গুরুত্বপূর্ণ বা জাগ্রত একটি অমাবস্যা। এই অমাবস্যার দিন আপনি আপনার ঘরে যখন অমাবস্যা লেগে যাবে, তারপরে রাত্রেবেলায় বস্ত্রহীন অবস্থায় আমি একটি প্রক্রিয়া বলবো বা একটি উপায় বলবো, এইভাবে আপনাকে করতে হবে। সবার প্রথম আপনাকে বেল গাছের থেকে সামান্য সামান্য বেল ছাল আপনাকে তুলে নিয়ে আসতে হবে এবং প্রত্যেকটি ছালে আপনি আপনার নাম এবং আপনার পার্টনারের নাম লিখবেন। আর একটি তামার ঘটিতে এক ঘটি জল নেবেন। ছাল কটাকে আপনি আপনার ঘরের চার কোনায় একটি করে রেখে দেবেন এবং তামার ঘরটি একটি মোমবাতি আপনি আপনার ঘরের মাঝখানে জ্বালবেন এবং সেখানে তামার ঘরটি রাখবেন। ঘট রেখে, জল ভর্তি ঘরটি রেখে ওই স্থানে আপনি শুয়ে নিজের নাভির ওপর আঙুলটি রেখে এই মন্ত্রটি যদি নাভির ওপর এই আঙুলটিকে এই অবস্থায় রাখবেন এবং এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে মাত্র একশো আট বার। মন্ত্র ওম কামেশ্বরী বশ্যম অমুক কুরুকুরু সহা, ওম কামেশ্বরী বশ্যম অমুক কুরুকুরু সহা। অমুক স্থলে পার্টনারের নাম বা যাকে আপনি মনে প্রাণে প্রকৃতই ভালোবাসেন, তাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, তার নামটা অবশ্যই জপ করতে হবে। এই প্রক্রিয়ায় একশো আট বার জপ করবেন। অমাবস্যার দিন থেকে শুরু করে কন্টিনিউ যদি আপনি সাত দিন করতে পারেন, আট দিনের দিন সে আপনার কাছে আসতে বাধ্য হবে। কারণ কৌশিক অমাবস্যা একটি জাগ্রত অমাবস্যা, যেই দিন বামাখ্যাপা মা তারাকে দর্শন পেয়েছিলেন বা মা তারা বামাখ্যাপাকে দর্শন দিয়েছিলেন। তো এই জন্য এই অমাবস্যার একটি জাগ্রত বা গুরুত্বপূর্ণ টোটকা আপনাদেরকে বললাম। মনোযোগ সহকারে শুনে প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি এর রেজাল্ট পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটিকে শেয়ার করবেন। নমস্কার, জয় মাতা।